মুবারক। খা সেমাই খা, সেমাই খা, বস নিচে। সেমাই বসো, খা সেমাই খাও, খাও খাও খাও, না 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 খাও, খাতে খাইতে না খাও, মিষ্টি আছে খাও, দুধু আছে দুধু, এই তো খাও।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। দেখুন শান্ত কার সাথে কোলাকুলি করবে, ও তো একা, কারণ ও তো বাইরে যাইতে পারে না, আর ওরে কে নেবে, তাই ও মুরগির সাথে কোলাকুলি করলো আর ঈদ মোবারক করলো। এখন মুরগির সেমাই খাওয়াইতে আছে দেখুন, কেন ওর বন্ধু এটাই, ও এই মোরগটার অনেক ভালোবাসে, তাই ওর বন্ধু বানাইছে, তাই বন্ধুরে সেমাই খাওয়ায় দেখুন, বন্ধুরে সেমাই খাওয়ায় দেখুন, ঈদের সেমাই খাওয়ায় আর বন্ধুর সাথে কোলাকুলি করে। তুমি খুশি?
ইয়েস।
তাই?
হ্যাঁ।
ও তোমার বন্ধু?
হ্যাঁ।
ওর নাম কি?
ওর নাম হচ্ছে জনি।
জনি।
হ্যাঁ। জনি হাই করো।
জনিদের সাথে জনি সবার সাথে ঈদ মুবারক করছে?
হ্যাঁ।
জনি ঈদ মুবারক বলো। জনি বলতে পারে না। তোমার সাথে জনির সাথে ঈদ মুবারক হয়েছে।
দাঁড়াও আমি যাবো।
এবার আল্লাহ হাফেজ সবাই বলো, ঈদ মুবারক বললে তো সবাই।
ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।